আমি নিশাত জাহান চৈতি, 22-23 session, management department.
Dhaka কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আমরা দেখেছি একটি খসড়া প্রকাশিত হয়েছে এবং এর জন্য এর আগে দীর্ঘদিন আপনাদের এটি একটি স্বপ্নের মতোই ছিল, এর জন্য আপনারা আন্দোলনও করেছিলেন। সেই প্রেক্ষিতে আপনাদের কি মনে হচ্ছে যে আপনারা সেই স্বপ্নের দ্বার প্রান্তে পৌঁছাতে পেরেছেন, নাকি আপনাদের মনে হচ্ছে যে কোথাও এখনো বাধা রয়েছে?
আপনারা এর মধ্যে আপনি অবগত আছেন যে গত একটা বছর ধরে আমরা 1.5 লক্ষ শিক্ষার্থী না পাচ্ছে মনের শান্তি, না পাচ্ছে হচ্ছে যে শরীরের শান্তি। কারণ কেন আপনি দেখেন আমরা পড়ার টেবিলে বসতে পারতেছি না। এই যে এত আন্দোলন সংগ্রাম এত কিছু করে, হ্যাঁ, যেখানে লাস্ট এই মুহূর্তে এসে আমাদের যেখানে হচ্ছে যে আইন মন্ত্রণালয়ের খসড়া হচ্ছে যে আপনার ঘোষণা করা হয়েছে, এই টাইমে এসে যখন আমরা দেখতেছি যে আমাদের শিক্ষা সিন্ডিকেট আর শিক্ষা ক্যাডার নামক যে হচ্ছে যে কালো হাতগুলো আমাদের এই স্বপ্নটারে ভেঙে গুঁড়ে একদম চুরমার করে দেওয়ার যে পায়তারা তারা করতেছে, এটা তো আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। কারণ 1.5 লক্ষ শিক্ষার্থীর জীবন এখানে জড়িত, শিক্ষা জীবন এখানে জড়িত। আপু,
কেন শিক্ষা ক্যাডারদের কালো হাত আপনি বলেছেন?
শিক্ষা ক্যাডারদের কালো হাত কেন আমি আপনাকে একটু বলি। যেমন ওনারা যদি আমাদের থেকে প্রথম থেকে যদি আমাদের সাথে ওনার সময়টা না আসতো, আমরা মেনে নিতাম যে আমাদের শিক্ষকরা আমাদের জিনিসটা চাচ্ছে না, আমাদের পক্ষে ছিলেন না। কিন্তু একটা বছর ধরে আমরা দেখেছি শিক্ষকরা আমাদের সাথেই ছিলেন, সবকিছু খুবই সুষ্ঠুভাবে খুবই সুশৃঙ্খল ভাবে হচ্ছিল। একদম লাস্ট মোমেন্টে যেখানে হচ্ছে আমাদের অধ্যাদেশটা জারি হবে, এমন টাইমে এসে শিক্ষকদের এমন মানে অনৈতিক আচরণ আমরা কখনোই মেনে নিতে পারতেছি না। আপনি দেখবেন যে আমাদের 2 সপ্তাহ আগে হচ্ছে যে একটা মানববন্ধন হয় ইডেনের সামনে, গুটি কয়েক শিক্ষার্থী হচ্ছে একটা মানববন্ধন করে যে তারা ঐতিহ্য চাচ্ছে, হ্যাঁ, ইডেনে হচ্ছে যে কোনো কম্বাইন করা যাবে না, ওরা এই দাবিগুলো তুলে ধরতেছে। এখানে পিছনে ইতিহাসটা আমি আপনাকে একটু বলি। ওই দিন হচ্ছে যে আমাদের 11টা থেকে 3টা পর্যন্ত এক্সাম চলতেছিল, আমাদের টেস্ট এক্সাম, 22-23 সেশনে ছিল টেস্ট এক্সাম। ওই এক্সাম চলাকালীন 1.5 ঘন্টা পার হওয়ার পর মিস আমাদেরকে বলে তোমরা লিখে স্টপ করে গিয়ে তোমরা হচ্ছে যে মেইন গেটে যাও, তোমরা মানববন্ধন হচ্ছে ওইখানে যেয়ে তোমরা একটু দাঁড়াও, হ্যাঁ, এমন করে বলা হচ্ছিল। তা আমরা যখন মিসদের এই কোশ্চেনটা ছুড়ে দিলাম যে মিস পরীক্ষা রেখে পরীক্ষার হল থেকে উঠে গিয়ে কেন আমাদের মানববন্ধনে যেতে হবে, তখন মিসরা বললো কি যে না, তোমাদের যেতে হবে মানে হবে, বাধ্যতামূলকভাবে যেতে হবে, তোমরা একটা মেয়েও একটা কালি একটা লাইন লিখতে পারবা না খাতার মধ্যে, এমন কথা বলা হয়েছে। তখন আমাদের কি করা, বাধ্য হয়ে প্রতিটা মেয়েকে ওইখানে যায় হচ্ছে দায়িত্ব হচ্ছে, মানে ওয়ান কাইন্ড অফ আমাদের জোরপূর্বক ওখানে পাঠানো হয়েছে। আমাদের কারোর ইচ্ছা না, আমি তো সদিচ্ছায় যাই নাই। ইভেন কি এমনও আছে যে জুনিয়র কয়েকটা মেয়ে হচ্ছে যে মেসেঞ্জার নক দিয়ে কান্নাকাটি করতেছে যে আপু আমাদের ডিপার্টমেন্ট থেকে এমন প্রেশার দিচ্ছে যে আমাদের হচ্ছে যে ইনকোর্সের নাম্বার কমাই দিবে, আমাদেরকে ভাইভায় বসতে দেওয়া হবে না, আমাদেরকে হচ্ছে ইনকোর্স যদি নাম্বার কমাই দেয় ভাইভায় বসতে না, তাহলে আমাদের রেজাল্ট ফেল আসবে, এমন হুমকি ধমকি দেওয়া হচ্ছে তোমরা যদি সেন্ট্রাল ইউনিভার্সিটি পক্ষে গিয়ে কোনো হচ্ছে মানববন্ধন করো, কোনো ফেস ব্রিফিং করো, তোমরা হচ্ছে যে আফটার অল ফাইনাল এক্সামে তোমরা পাশ করে নেক্সট ইয়ারে যেতে পারবা না। এই হুমকিগুলো আসলে দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে আপনি দেখেন একদম 1.5 লক্ষ শিক্ষার্থী, সাত কলেজে যে স্টুডেন্ট আছে আমরা, হ্যাঁ, 1.5 লক্ষ শিক্ষার্থী প্রাণের দাবি এটা আপু।
আমাদের শিক্ষার মান, শিক্ষার পরিবেশ ছাড়া তো আমরা ঐতিহ্য দিয়ে কি করব? যেখানে আমরা নতুন ইতিহাস সৃষ্টি করতে পারতেছি, সেখানে তো আমাদের ঐতিহ্য নিয়ে থাকার দরকার নেই।